এটা শারমিনকে আমি ধন্যবাদ জানাই। গতকালকেও যখন আমরা মাঠে ছিলাম, একমাত্র শারমিন ছিল আমাদের কাছে। শারমিন যা করেছে এটা আমাদের জন্য অনেক পাওয়ার, কারণ কালকে আমরা যখন নারীরা মিছিল দিচ্ছিলাম, আমাদের পাশে কেউ ছিল না, একমাত্র শারমিন ছিল। আমি মনে করি শারমিন সারা জীবন আমাদের সাথে থাকবে। আমরা আগামীতে আমরা তাকে নিয়েই আমরা রাজপথে যা কর্মসূচি করব, তাতে আমরা অবশ্যই তাকে নিয়েই করব।
যে শারমিনারা আপা, এই শারমিনারা আপা আমাদের ঝিনাইদহের যেভাবে ঝিনাইদহের সংবাদগুলো তুলে ধরেছে, এটা আসলে আমাদের কাছে খুবই মুগ্ধকর একটা বিষয়, যা আমাদের ঝিনাইদহের মানে ছাত্রদের জন্য বা ছাত্র সমাজের জন্য খুবই উপকারিত, খুবই উপকারিত। আমি আমার আন্তরিক আমার দিল থেকে সাপোর্ট দিই যে শারমিনাদার মতন সাংবাদিক আমাদের প্রতিটা ঘরে ঘরে বা আমাদের প্রতিটা সাংবাদিকের মনে যেন এমন মাতৃভূমি, মাতৃপ্রেম বা মাতৃভাষার প্রেম জন্মায় ওঠে।
আপনার সাথে আমি মিট করেছি, আপনার মতো মানুষ হয় না, আপনি একদম সৎ এবং নিষ্ঠাবান। যদি আপনার নামে কোনো মিথ্যা কথা বলা হয় তাহলে কখনো বরদাস্ত করবো না। তিনি একজন সাংবাদিক, সততার মধ্যে আছে, এই ঝিনাইদহ তিনি গর্ব।
আমি শারমিন সুলতানা, আমি যার সাথে কথা বলছি সে হচ্ছে আমার মিতা, আমার মিতা। আমি এই শারমিন শারমিন আরাকে বলছি, তাকে দেখিয়ে এবং আমাকে এই ঝিনাইদহে যদি কোনো নারী মাঠে থাকার মতো ছিল, একমাত্র শারমিন সুলতানা আর আমাদের শারমিন আরা সাংবাদিক বোন।